এত লোক, এত ভিড়, তবুও 3 বছরে ৫৪৩ কোটি টাকার ক্ষতি হয়েছে ভারতীয় রেলের। রিজার্ভেশন করতে গিয়ে যাত্রীরা মহাবিপাকে পড়েন। এক মাস আগে থেকে টিকিট করাতে গেলেও পাওয়া যায় না টিকিট। তাহলে এত বিপুল পরিমাণ ক্ষতি কেন রেলের? এভাবে বিপুল পরিমাণে ক্ষতি হতে থাকলে কিভাবে চলবে রেল? তাই এবার ২৫টি ঘটনাকে তুলে ধরে এমন এক রিপোর্ট দেখালো CAG, যা দেখে আমজনতার মাথা খারাপ। জানেন কিসে কত ঘাটতি? দেখুন। ভারতীয় রেল দেশের অন্যতম গুরুত্বপূর্ণ পরিবহন ব্যবস্থা হলেও বিগত ৩ বছরে এই প্রতিষ্ঠানের আর্থিক স্বাস্থ্য প্রশ্নের মুখে পড়েছে। ভারতের কম্পট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল বা CAG সম্প্রতি লোকসভায় যে অডিট রিপোর্ট পেশ করেছে তা রেলের আর্থিক অব্যবস্থাপনার চিত্র তুলে ধরেছে। রিপোর্টে জানানো হয়েছে, ২০২০ সাল থেকে ২০২৩ সালের মার্চ পর্যন্ত ভারতীয় রেল ৫৪৩ কোটি টাকার ক্ষতির মুখ দেখেছে। এই ক্ষতির কারণ হিসেবে রিপোর্টে উল্লেখ করা হয়েছে একাধিক ব্যর্থতা, যেমন নির্ধারিত অর্থ আদায় অক্ষমতা, অবাঞ্ছিত খরচ, অব্যবস্থা এবং রাজস্ব ঘাটতি। CAG তাদের রিপোর্টে মোট ২৫টি ঘটনা তুলে ধরেছে, যেখানে রেল কর্তৃপক্ষের তরফে নিয়ম লঙ্ঘন কিংবা ভুল সিদ্ধান্তের কারণে আর্থিক ক্ষতি হয়েছে। সবচেয়ে উল্লেখযোগ্য ক্ষতির ঘটনা ঘটেছে উত্তর রেলের অধীনে। ৫টি সরকার পোষিত স্কুলের কাছ থেকে জমির লাইসেন্স বাবদ ১৪৮.৬১ কোটি টাকা আদায় করতে পারেনি তারা। রিপোর্ট অনুযায়ী জমির বাজার মূল্যের ৬% আদায় করার স্পষ্ট নির্দেশ ছিল, কিন্তু তা মানা হয়নি। এই একটি ঘটনায় রেলের আর্থিক ক্ষতির বড় অংশ জুড়ে রয়েছে। এছাড়াও ৯টি জোনাল রেলের বিরুদ্ধেও অনাদায়ী অর্থের অভিযোগ রয়েছে। দক্ষিণ পূর্ব, দক্ষিণ পশ্চিম, উত্তর মধ্য, পূর্ব উপকূল, পূর্ব, উত্তর পশ্চিম, দক্ষিণ পূর্ব মধ্য, পশ্চিম মধ্য ও মধ্য রেলওয়ে একত্রে ৫৫.৫১ কোটি টাকা আদায় ব্যর্থ হয়েছে। এই অর্থ জেলা খনিজ ফাউন্ডেশন অধীনে আদায়যোগ্য ছিল, যা খনি এলাকার উন্নয়নের জন্য ব্যবহৃত হবার কথা। ডিএমএফ ফান্ড মূলত রেলের খনি সম্পর্কিত কার্যক্রমে ক্ষতিগ্রস্ত মানুষ ও এলাকার উন্নয়নের জন্য ব্যবহৃত হয়। এই টাকা আদায়ে ব্যর্থতা রেল প্রশাসনের দায়িত্ব জ্ঞানহীন ব্যবস্থাপনার ইঙ্গিত দেয়। ঠিকাদারদের কাছ থেকে টাকা তুলতে না পারার ফলে সামাজিক উন্নয়ন প্রকল্পগুলি বাধার মুখে পড়তে পারে। পূর্ব মধ্য রেলের ক্ষেত্রেও এক বড় ধরনের গাফিলতির কথা জানিয়েছে CAG. ৫০.৭৭ কোটি টাকার ক্ষতির উল্লেখ করা হয়েছে এই জোনের বিরুদ্ধে, যা মূলত অপ্রয়োজনীয় ব্যয় ও নিয়ম লঙ্ঘনের ফল। অপর একটি গুরুতর ঘটনা ঘটে দক্ষিণ রেল ও ইন্টিগ্রাল কোচ ফ্যাক্টরির যৌথ উদ্যোগে। যথাযথ প্রযুক্তিগত মূল্যায়ন বা বিশেষজ্ঞদের মতামত ছাড়া তারা নীলগিরি মাউন্টেন রেলের জন্য ২৮টি মিটার গেজ কামরা নির্মাণ করেছে, যার ফলে ২৭.৯১ কোটি টাকার অবাঞ্ছিত ব্যয় হয়েছে। এই ধরনের বড় প্রকল্পে বিশেষজ্ঞ মতামত না নেওয়া ও কারিগরি সমীক্ষা ছাড়া কাজ শুরু করা এক গুরুতর প্রশাসনিক ব্যর্থতা বলে ক্যাগের রিপোর্টে উল্লেখ করা হয়েছে। এই ব্যয়ে রেলের নিজস্ব প্রযুক্তিগত সক্ষমতা ও দায়িত্ববোধ প্রশ্নের মুখে পড়েছে। দক্ষিণ মধ্য রেলের বিরুদ্ধেও অনাবশ্যক খরচের অভিযোগ উঠেছে। CAG জানিয়েছে, ২৩.১৬ কোটি টাকা খরচ করা হয়েছে এমন কাজে যা সঠিক পরিকল্পনা থাকলে এড়ানো যেত। এই খরচ কার্যত এক ধরনের অপচয় হিসেবে গণ্য হচ্ছে। মধ্য রেল ওয়েস্টার্ন ডেডিকেটেড ফ্রেট করিডোরে ১৫.৬২ কোটি টাকা বাড়তি খরচ করেছে। এই বাড়তি ব্যয়ের কারণ হিসেবে রিপোর্টে বলা হয়েছে, ব্যয় সংক্রান্ত সরকারি নির্দেশিকা অনুসরণ করা হয়নি, যা প্রশাসনিক শৃঙ্খলার অভাব প্রকাশ করে। Bureau report, News Prime Times.